আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং পিওর সুতির ভিতর আরও একটি নতুন ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। এই ডিজাইনগুলো বিশেষ করে সামারের জন্য প্লাস হচ্ছে বাসায় পরার জন্য একদমই পারফেক্ট, কারণ হচ্ছে এই ড্রেসগুলি পরতে খুবই কমফোর্টেবল। পাশাপাশি হচ্ছে ড্রেসগুলোর মধ্যে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকে, that's why এটা আপনি লং টাইম ধরে ইউজ করতে পারেন। তো চমৎকার কিছু কালার এসেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি কালারই সুন্দর। ইনশাল্লাহ আমরা এক এক করে এখানে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। এবং হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, অথবা একটু পরে আপনাদেরকে শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিব। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কাপড়ের বহরটা দেখেন। যেহেতু এগুলো বাসায় পরার ড্রেস, তো বাসায় পরা কাপড়ে আছেন যারা হচ্ছে একটু সুন্নতি স্টাইলের ড্রেস মেক করতে চান, তো এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি ইজি ওয়েতে সুন্নতি স্টাইলের ড্রেস মেক করে নিতে পারেন। তো কামিজের যে নেকটা থাকবে দেখেন কত সুন্দর করে কালারফুল করে ডিজাইনটা করা আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ মিল প্রিন্টের উপরে। এর জন্য আমি শুরুতেই আপনাদেরকে বলেছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম টোটালি কামিজ, সালোয়ার প্লাস হচ্ছে ওড়না, তিনটাই কিন্তু আপনারা পিওর সুতির ভিতরে পাবেন, মানে কোনো মিক্সড নেই। আর এগুলোর মধ্যে কাপড়ও অনেক বেশি দেওয়া থাকে, এই জন্যই হচ্ছে শুরুতেই বলেছিলাম আপনাদেরকে বাসায় পরার জন্য অথবা হচ্ছে একটু বাহিরেও যাওয়ার জন্য এই ড্রেসগুলো অনেক ভালো। আপনারা ড্রেসের লুকিংটা দেখেন কতটা সুন্দর ওড়না এই ড্রেসের সাথে এসেছে। এই ধরনের ওড়না দিয়ে যখন আপনারা ড্রেসগুলি পরবেন খুবই চমৎকার লাগবে। আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে, এবং প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো যে কালারগুলো আছে এক এক করে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু এখনও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঈদের আগে ঢাকার বাহিরে যারা আছেন আপনারা অবশ্যই দুই তারিখের আগে এগুলো অর্ডার করে ফেলবেন, যেহেতু আমরা ভিডিওটা তার আগেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সো আপনারা দুই তারিখের আগে অর্ডার কনফার্ম করলে কিন্তু ঈদের আগেই আপনারা পেয়ে যাবেন, অথবা ঈদের পরে আপনাদেরকে নিতে হবে। এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার হচ্ছে চার তারিখ পর্যন্ত করতে পারবেন। চার তারিখের আগেই কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন। চার তারিখের আগে করলে কিন্তু ঈদের আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং হচ্ছে সাব এরিয়াতে যারা আছেন আপনারা হচ্ছে তিন তারিখের আগে অর্ডারগুলি কনফার্ম করতে হবে। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুরাই কিন্তু এই কালারটা লাইক করে। আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি ড্রেস এভাবে দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন কম্পেয়ার করতে পারেন, খুব সুন্দর কালারটি যেন আপনাদের জন্য নিতে পারেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইসই কিন্তু সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এখন যে কালারটা দেখাবো এটার জন্য তো সব আপুরাই হচ্ছে সিরিয়াল ধরে থাকেন, কারণ যে কোনো ড্রেসের এই টাইপসের কালার আসলে কিন্তু আপুরা অনেক বেশি লাইক করেন। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে একই প্যাটার্নের ডিজাইনটা করা আছে মিল প্রিন্টের উপরে। যে প্রিন্টিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটাই মিল প্রিন্টের উপরে। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর আমি শপের অ্যাড্রেসটাও বলে দিই, আমাদের দুটি আউটলেট শোরুম আছে।
একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর একটু সহজ করে যদি বলি, চাঁদনি চকে আমাদের দোকানটা মার্কেটের প্রথম দোকান, এটা একটু খেয়াল রাখবেন। এবং আমাদের দোকানটা মেইন গেটের ডান পাশে। আপনি যখন চাঁদনি চকের মেইন ভিতরে যখন ঢুকবেন তখন একটি গেট আছে, চাঁদনি চকের কিন্তু একটাই গেট, তো ওই গেটের ডান পাশে তাকালে আমাদের faisal textile শোরুমটা দেখতে পারবেন। এবং ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার লেগেই থাকে। সো নতুন ড্রেস দেখতে হলে অবশ্যই আপনারা যারা আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা প্রত্যেকটি ভিডিও যখন প্লে করেন আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। তখন হচ্ছে ভিডিওতে যখনই আপনি লাইক করবেন সবসময় আমাদের ড্রেসের যখন ভিডিও আপলোড করবো আপনার কাছে সবার আগেই চলে যাবে। তো এটা হচ্ছে আপনার কামিজের ফুল ড্রেসটার ভিউটা দেখেন কত সুন্দর লাগছে। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।